ভেতরে যাবে তো? তোমার অতি দেখা যাবে, নিচে দিয়ে নামিয়ে দিলে যাবো, ভালো তুলে নিয়ে আসে।
হুম। আঠারো এক দু হাজার ছাব্বিশ, মন্ডলগ্রাম, বর্ধমান। বর্ধমান তো?
হ্যাঁ হ্যাঁ,
বর্ধমান, পূর্ব বর্ধমান।
না ঢুকো না, আর ঢুকো না, বাবা গোপাল রয়েছে দে।
সব ঠাকুরই হয়েছে।
ষষ্ঠীটাতেই তো দাদারা আসতো না পুজো দিত। ওই কি মাসে হয় বলো?
এখানে দিয়ে দেবো।
হ্যাঁ, এটা কি মাসে
না, নিচেই দেবো, বাক্সতে দেয় না, এটা আষাঢ় মাসে হয়। এখানে দেয়, সন্ধ্যেবেলা আরতি হবে, পুজো দিয়ে দেবে। হ্যাঁ,
আমার কাছে আর নেই।
একটু মনটা কিনে দিয়ে দেবো। হ্যাঁ, একটু মনটা কিনে
শেষ করি গেমটা।
বেরোয়। আমাদের শাশুড়ি মা সেই তখন মানসিক করে গেছে।
কথা বলতে পারবো না, তাতে আমার সুবিধা হলো।
তোমার নাম কুন্তল নাকি?
হ্যাঁ, আমার নাম কুন্তল।
দিলীপ দাকে চেনো তো? দিলীপ মজুমদার?
হ্যাঁ।
হ্যাঁ, কুন্তলের দাদার মুখে শুনছিলাম নামটা, ওই জন্য।
যে ভালো আছেন তো?
হ্যাঁ।
কে হয় সেটা বলো তোমার, দিলীপ মজুমদার কে হয়?
তাহলে পুজোর সময় মানে ইয়ে মায়ের কাছে মানে আসা হয়?
না না, আসিনি কোনোদিন।
আসবেন এবার তাহলে যদি পারেন, আর না হলে আমার বাড়ি চলে আসবেন, এই পেছনেই আমাদের বাড়ি। আষাঢ় মাসের কুড়ি তারিখে পুজো এবার মায়ের আমার পড়েছে। আমার কোনো অসুবিধা নেই।
খুব ভালো লাগলো। আপনি? হ্যাঁ হ্যাঁ। দিলীপ দা, ও দিলীপ দা, এই দেখুন আপনার বাড়ির কাছে চলে এলাম। দিলীপ দা, আপনার বাড়ির কাছে চলে এলাম। এই দেখুন আপনাদের সমস্ত আত্মীয়দের ছবি নিয়ে নিলাম। আচ্ছা,
দিলীপ আমার দেওর হয়।
আমি ওর বৌদি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ও দিলীপদা খুব আনন্দ তো, খুব ফুর্তিবাজ।
হুম, ও বাবা থাকলে খুব আনন্দ।
হ্যাঁ, এই দেখুন আপনাদের মন্ডল গ্রামে আমরা ঢুকে পড়লাম।
হ্যাঁ
হ্যাঁ, আছে
সব দেখো।
হ্যাঁ, একটু বেরো।
হ্যাঁ, ওই তো ওই তো ওই তো।
হ্যাঁ হ্যাঁ, না মন্দিরটাও দেখলাম।
হ্যাঁ, আর ওইটা আমাদের ঠাকুর আছে, রাধা কৃষ্ণ।
রাধাকৃষ্ণের।
হ্যাঁ, রাধা রানী।